আজ শনিবার 5ই অগ্রহায়ণ 2025 সালের 22শে নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। না পারলে অন্তত 26 বার, 44 বার অথবা 62 বার জপ করুন অথবা 80 বার জপ করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, আর মাত্র কয়েকদিন 28শে নভেম্বরই কিন্তু শনি মার্গী হয়ে যাবে। তাহলে শনি মহারাজের খুব খুব নাম জপ ধ্যান আরাধনা করুন। এবং শনিবারের আজ যেহেতু শনিবার, সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ক্রয় করবেন না এবং সরিষার তেল এবং বেগুন আজ খাবেন না। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। শনি মহারাজের যতই প্রতিকার করুন না কেন, দেখুন অবশ্যই আমাদেরকে যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় এবং যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সিনিয়র সিটিজেন, তাদেরকে সম্মান দিতে হবে, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে, বাসি খাদ্য খাবারকে অ্যাভয়েড করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, মাতৃভক্ত হতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে। তবেই কিন্তু শনি মহারাজের কৃপা প্রাপ্ত আমরা হয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি আজ বাস্তবে রূপ নিতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। ব্যক্তিগত এবং গোপন তথ্যগুলি আজ যেন প্রকাশ করতে যাবেন না কারোর সাথে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ কোনো পার্ক বা একান্ত জায়গায় ঘুরতে গিয়ে এমন কোনো ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ হতে পারে অতীতে যার সাথে মতবিরোধ হয়েছিল। আজ স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করুন। পারিবারিক দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, আজ কিন্তু আপনারা অনেক কিছুই একে অপরের প্রতি ভুল ভাবতে পারেন। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্যগুলিকে প্রকাশ্যে যেন আনবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব একে অপরের সুখ দুঃখে নিজেকে ভাগিদার করা যায়। সন্দেহবাতিক হওয়া থেকে বিরত থাকুন। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। আজ আপনারা অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রশান্তি পাবেন।